নবীজি ডাক দিয়ে বলেন, জিব্রাইল, তাহলে তো ইসরাফিলকে একটা সালাম দেওয়া দরকার। আল্লাহ নবী তখন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল। সালাম দিলেন নবী। না, বোঝা যায় শুনছেই না। আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল। না, বোঝা যায় এবারও শুনে নাই। আমাদের সমাজের মধ্যে একবার, দুইবার, তিনবার ডাক দিলে হয় হার্ট কান নাকি তার শুনে না দিকে, ঠিক আছে না? আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল। না, এবারও সালামের জবাব দেয় নাই। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এবার বুঝে ফেললেন ইসরাফিল কেন সালামের জবাব দেন নাই। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ইসরাফিল রে, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নিচ থেকে আসি নাই, মহান আল্লাহ আমাকে দাওয়াত দিয়ে এনেছেন। ও ইসরাফিল, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সালামের জবাব দাও, মহান আল্লাহ এই মুহূর্তের মধ্যে তোমাকে সিংগার মধ্যে ফু দেওয়ার অর্ডার দিবেন না। এমনি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে সিংগা তখন সরাইয়া, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালামের জবাব দিয়ে তখন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আমি সালামের জবাব দেইনি কেন জানেননি গো? ও গো নবীজি, আমি যদি সালামের জবাব দেই গো নবীজি, আর মহান আল্লাহ যদি এই মুহূর্তের মধ্যে আমাকে বলেন, ইসরাফিল রে, সিংগার মধ্যে তুমি ফু দাও, ও গো নবীজি, মহান আল্লাহর এই হুকুম পালন করতে দেরি হয়ে যাবে। এই জন্য আমি ইসরাফিল প্রথমবার আপনার সালাম শুনেছি, এরপরেও আমি সালামের জবাব দিতে দেরি করেছি। দেখেন, ফেরেশতারা আল্লাহর হুকুম মানার জন্য 24টা ঘন্টা তারা প্রস্তুত। ও মুসলমান, কিন্তু আপনি আমি, আমাদের অবস্থা দেখেন, মসজিদের মধ্যে মুয়াজ্জিন দিন রাত মিলাইয়া কমপক্ষে কয়বার আমাদেরকে ডাকে? কতবার? পাঁচবার ডাকে। পাঁচবার তোমাকে ডাকতেছে, আহ্বান করতেছে, আল্লাহর বরত্বের কথা বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর বরত্বের কথা বলতেছে, রসুলের রেসালাতের কথা বলতেছে, নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাহ বলে ডাকতেছে, কিন্তু তুমি তো যাও না।
আমরা কিভাবে সৃষ্টির সেরা হইলাম? এই জন্য আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, উনার একটা ওয়াজের মধ্যে আমি শুনছিলাম, হুজুর বলছেন, মানুষ দুই প্রকার। মানুষ কত প্রকার? এক প্রকার হলো সৃষ্টিগত মানুষ, আর 2 নম্বর প্রকার হলো গুণগত মানুষ। আনসারী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, উনার কিতাব, একটা কিতাব আছে, এই কিতাবের নাম হলো খুতুবাতে আল্লামা জুবাইর আহমদ আনসারী। সময় হলে এটা পড়ে নেবেন। আনসারী হুজুর তিনি বলছেন যে মানুষ দুই প্রকার। এক প্রকার হলো সৃষ্টিগত মানুষ। সৃষ্টিগত মানুষ আমরা সবাই, যে আল্লাহর ইবাদত করে সেও মানুষ, যে আল্লাহর ইবাদত করে না সেও মানুষ, যে ঘুষখোর সেও মানুষ, যে জিনাখোর সেও মানুষ, যে ইহুদি সেও মানুষ, যে খ্রিস্টান, যে হিন্দু, যে বৌদ্ধ সেও মানুষ, মুসলমানরাও মানুষ। কিন্তু মানুষে মানুষে ব্যবধান নাই? আছে। কেউ দেখবেন মনে করেন উবাইয়া উবাইয়া খাড়ইয়া মুতে, কথা কইন, মাতইন না দেখি, উবাইয়া উবাইয়া মুতে, প্রস্রাব করে, দাঁড়াইয়া প্রস্রাব করে। এরপরে যারা গুণগত মানুষ, মনে করেন সমস্যা যদি হয়, আপনার যদি সমস্যা হয়, তাহলে ইসলামের বিধিবিধান দেয়া দিছে, আপনি বসতে পারবেন না। যদি বসেন তাহলে আপনার সমস্যা হবে, এটা আপনার রোগ, রোগে যদি আক্রান্ত হয় তাহলে ইসলাম বিধিবিধান দিয়ে দিছে, আপনি দাঁড়ায় প্রস্রাব করেন, অসুবিধা নেই, কিন্তু সুন্নত হলো বসে প্রস্রাব করা। এরপরে মনে করেন গুণগত মানুষের পরিচয় হলো 24টা ঘন্টায় যারা গুণগত মানুষ, 2 নম্বর হলো গুণগত মানুষ, এরা সব সময় রসুলের সুন্নতের জিন্দেগি কি করে? অনুসরণ করে। তাহলে গুণগত মানুষ যারা, এরা যাবে জান্নাতে। আর সৃষ্টিগত মানুষ, যাদের চলাফেরা শুধু, যাদের এই চেহারা দেখলে শুধু মানুষের মতোই লাগে, কিন্তু চলাফেরা দেখবেন জানোয়ারের মতো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ারের মতো, বাল হুম আদাল, আরো নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে যারা সৃষ্টিগত মানুষ কিন্তু আল্লাহর ইবাদত করে না, নামাজের সাথে দাঁড়দারি না, রোজা আসছে দিনের বেলা খাইতেছে, লাল কাপড় টানাইয়া হোটেলের মধ্যে গিয়া ডাইলের বড়া খায়, আখনি পোলাও খায়, ভাত খায়। এরপরে আবার যখন ইফতারের সময় আইছে, এখন টুপি মাথাত দিয়া তাইন মুসল্লি। আর এরাই তো প্রকৃত পর্যায়ের ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? নির্বাচন আসতেছে, নির্বাচন আসলে কিছু মানুষ, এরা দেখবেন বেশ ধরে, বেশ টুপি লাগাইব, হাতের মধ্যে তসবি দিব, এরপরে জুব্বা পরবে আমাদের মতো, জুব্বা পইরা এরপরে মানুষে বুঝাইবে যে আমি একজন আল্লাহওয়ালা মানুষ। নির্বাচন শেষ, এরপরে তাইনের টুপিও নাই, পাঞ্জাবিও নাই, তাসবিও নাই, জুব্বাও নাই, কোনো কিচ্ছু নাই। এরকম নাই? আসতেছে নির্বাচন, দেখবে। প্রকৃত ধর্ম ব্যবসায়ী কে আসেন, আমি 1 মিনিটে পরিচয় দেই। নির্বাচনের মধ্যে প্রকৃত ধর্ম ব্যবসায়ী হইল ওরা, যারা ইসলামের দোহাই দিয়ে ভোট চায়। ইসলামের দোহাই দিয়ে কি চায়? ভোট চায়। বলবে যে আমরা যদি রাজনীতি করি এবং ক্ষমতার মধ্যে যদি যাই, তাহলে ইসলাম কায়েম হবে, আমরা ইসলাম কায়েম করে ফেলব। গণতন্ত্রের রাজনীতির মধ্যে তুমি ইসলাম কায়েম করবা? আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিয়ে বুঝি, আপনারা আমার সম্পর্কে ভুল বুঝবেন। যারাই এই আল্লাহর জমিনের মধ্যে গণতন্ত্রের রাজনীতির মধ্যে বলতেছে যে আমরা ক্ষমতার মধ্যে গেলে ইসলাম কায়েম করে ফেলবো, সম্ভব না। এটা কিভাবে সম্ভব হবে? মনে করেন গণতন্ত্রের রাজনীতির মধ্যে একটা আইন আছে যে যে ব্যক্তি জিনা ব্যভিচার করবে তাদের আইন হলো সর্বনিম্ন মনে করেন 3 থেকে 4 মাসের জেল, সর্বোচ্চ আরো হতে পারে। এটা একটা আইন, এটা হলো গণতন্ত্রের আইন। এটা কিসের আইন? গণতন্ত্রের আইন, রাষ্ট্রীয় আইন। এটা মানব রচিত আইন, এটা মানুষের বানানো আইন। আর আল্লাহর আইন বলছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চুরি করে, চুরি করলে তার হাত কেটে ফেলো। এটা কোরআনের আইন। এটা কিসের আইন? এখন যারা বলে আমরা যদি ক্ষমতার মধ্যে যাই তাহলে ইসলাম কায়েম করে ফেলবো, আরে বেটা, এই মানব রচিত আইন তুমি পরিবর্তন করতে পারবা? পারবা না। কারণ আমেরিকা থেকে একটা সংগঠন তৈরি হয়েছে, এই সংগঠনের নাম হলো মানবাধিকার সংগঠন। এই মানবাধিকার সংগঠন বলে যে একজন মানুষের যদি হাত কাটা হয় তাহলে নাকি মানবাধিকার লঙ্ঘন হয়। এবার বলেন, মানব রচিত আইন বলে চোর যদি চুরি করে তাহলে তার সর্বনিম্ন 3 মাসের জেল দাও, আর সর্বোচ্চ হয়তো 1 বছর 2 বছরের জেল হতে পারে। আর কোরআনের আইন বলছে কি, হাত কেটে দাও। তাহলে আমাদের দেশের মধ্যে কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র চলতেছে না মানব রচিত আইন? মানব রচিত আইন। আরেকটা আইন হলো, কোরআন বলছে যদি কেউ খুন করে, কেউ যদি কাউকে হত্যা করে, তাহলে খুনের বদলা খুন, তারেও হত্যা করো, তারেও মৃত্যুদণ্ড দেও। এটা হলো আল্লাহর আইন, এটা হলো কোরআনের আইন। বুঝতে পারছেন? আর মানব রচিত আইন বলে যদি দেখা যায় আদালত ফাঁসির রায় দেয়, ফাঁসির রায় দেওয়ার পর, এরপরে আদালতের রায় দেওয়ার পরেও মানব রচিত আইন হলো, মানুষের বানানো আইন হলো গণতন্ত্র, কুফুরি নামক গণতন্ত্রের আইন হলো, একজন রাষ্ট্রের প্রধান একজন আছে, তো এই যে রাষ্ট্রের প্রধান, প্রধানমন্ত্রীর পরেও আরেকজন আছে, স্বরাষ্ট্রমন্ত্রী নাকি না, প্রেসিডেন্ট, বুঝতে পারছেন? এই প্রেসিডেন্ট সাহেবের কাছে যখন যাকে মৃত্যুদণ্ড প্রদান করা হবে, তার কাছে যদি হাত জোড় করে প্রাণ ভিক্ষা চায়, প্রাণ ভিক্ষা চাইলে এখন রাষ্ট্রীয় আইন, মানুষের বানানো আইন, মানব রচিত আইন অনুযায়ী তার আদালতের দেওয়া ফাঁসির রায় মাফ। এটা বুঝতে পারছেন না কোনো কিছু? আদালতে ফাঁসির রায় দিছে, এখন রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইছে, সে মৃত্যুদণ্ড মাফ কইরা দিছে। আর কোরআন বলছে খুনের বদলা খুন, সে খুন করছে, তারেও খুন করো। এটা ইসলামের আইন, এটা হলো আল্লাহর বিধান, কোরআনের বিধান। আর মানব রচিত আইন বলে যদি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চায়, প্রাণ ভিক্ষা চাইলে এটা ফাঁসির রায় পর্যন্ত মাফ হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়া, আল্লাহ জীবন দিছেন, আল্লাহ মৃত্যু দিছেন। আর তুমি কে? তুমি রাষ্ট্রপতি হইয়া তুমি আবার কি করো? আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়াইয়া মৃত্যুদণ্ডরে কি কইরা দেয়? বাতিল কইরা দেয়। এই দুইটা আইন দেখাইলাম। এই গণতন্ত্রের রাজনীতির মধ্যে যারা বলছে যে আমরা অমুক দল, আমরা তমুক দল, আমরা যদি ক্ষমতার মধ্যে যাই তাহলে এই দেশের মধ্যে ইসলাম কায়েম করে ফেলবো। আচ্ছা বলেন, এই দুইটা জিনিস যে দেখাইলাম, দুইটা আইন, কোরআনের দুইটা আইন, এরা জীবনে এটা পরিবর্তন করতে পারবে? পারবে না, পারবে না। কারণ গণতন্ত্র মাইন্না গণতন্ত্রের পদ্ধতিতে নির্বাচনের মধ্যে তারা ক্ষমতার মধ্যে যাবে। এই জন্য মনে করেন, কোরআন এবং সুন্নার আলোচনা ওলামায়ে কেরামের শান, ওরাই কিন্তু কোরআন সুন্নার কথা বলতে পারবে যদি আলেম হয়। আর যদি আলেম না হয় তাইলে হাদিসও উল্টাপাল্টা বলবে, কোরআনের তর্জমা উল্টাপাল্টা বলবে, উল্টাপাল্টা করবে, এরপরে ইসলামের দোহাই দিয়ে ভোট চাইবে। বুঝতে পারছেন? যদি সত্যিকার অর্থে যদি একজন আলেম হয়, যেমন আরো প্রার্থী আছে, আমি একজন প্রার্থীর নাম বলি, আল্লামা মামুনুল হক, ঠিক আছে, এইভাবে আরো আলেম প্রার্থী হয়েছে। এরা যদি ইসলামের দোহাই দিয়া এরা যদি ভোট চায়, অসুবিধা নাই, তিনি একজন আলেম, কারণ তিনি ইসলামের পক্ষে বলবেন। কিন্তু যদি আলেম যদি না হয়, বুঝতে পারছেন, আলেম যদি না হয়, এটা আসলে কোনো দলকে আমি কটাক্ষ করে বলতে চাই না। এর আগে আমি কিন্তু বলছি, আলেম হোক, গয়ের আলেম হোক, ইসলামী দল হোক, অন ইসলামিক দলই হোক, তারা কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মধ্যে খেলাফত কায়েম করতে পারবে না। কোরআন বলছে খেলাফত কায়েম করতে হলে জিহাদ করতে হবে, আর জিহাদ ছাড়া নির্বাচন দ্বারা এটা খেলাফত কায়েম, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা এটা সম্ভব না। বুঝতে পারছেন? এটা স্বপ্ন, স্বপ্ন দেখা সম্ভব, এটা বাস্তবে সম্ভব। মনে করেন কেউ কেউ আলেম না, এখন আয়া বলবে কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া কইবে আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা। আচ্ছা বলেন, এটা কি নবীজির বাণী না আল্লাহর কুরআনের আয়াত? কুরআনের আয়াত বলতে হবে কাল আল্লাহু তাআলা আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা। এটা আমি বাস্তবতা থেকে বলতেছি। কিছুদিন আগে আমি একটা জায়গার মধ্যে গেলাম, দেখলাম তিনি আলেমও না, কিন্তু তিনি মশহুর একটা কৌল, এই কৌলে তিনি কালান নবী বলে, তিনি কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চালায় দিছে। বলেন না নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। আবার আরেকদিন ফেসবুক সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি দেখলাম ভাইরাল হইছে, একজন একটা গান গাইতেছে, গান গাওয়ার সময় বলতেছে যে নবীজিরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, নবীজি গো আপনি তো চলে যাবেন, আপনি চলে যাওয়ার পরে এই ইসলামের দায়িত্ব, প্রচার প্রসারের দায়িত্বটা নেবে কি? নবীজি নাকি বলছেন যে আমার পরে অমুক দল আসবে তমুক মার্কা নিয়ে। বলেন না নাউজুবিল্লাহ। অথচ রসুল হাদিসের মধ্যে পরিষ্কার বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। যে ব্যক্তি রসুলের উপর মিথ্যারোপ করবে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চালায় দিবে, সে নিজে নিজের ঠিকানাটা জাহান্নামের মধ্যে করে নিল। বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন, অন্যদিকে যাচ্ছি না, অন্যদিকে যাচ্ছি না। এখন আল্লাহ দুনিয়াটাকে ভাঙবেন কেন, এটার 2 মিনিটে একটা উদাহরণ দিই। কেন আল্লাহ দুনিয়াটা ভাঙবেন? দেখেন, এই যে দুনিয়াটা, দুনিয়ার মধ্যে সবাই কি ন্যায় বিচার পায়? সবাই বলেন, কি বলেন? সবাই ন্যায় বিচার পায়? গ্রাম পর্যায়ে বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, রাষ্ট্রীয় পর্যায়ে, যারা ঘুষ খায়, ঘুষের প্রভাবে দেখা যায় ন্যায় বিচার তারে উল্টাইয়া এটা অন্যায় বানায়। কিভাবে বানায় আমি আপনাদেরকে একটা ঘটনা বোঝাই, উদাহরণ দিই, বাস্তবমুখী আমি উদাহরণ দিই। মনে করেন আমাদের গ্রামের কথা আমি বলবো না, মনে করেন হবিগঞ্জের একটা লোকের নাম আব্দুল্লাহ। কি নাম বলছি? আব্দুল্লাহ। তার বাড়ি হবিগঞ্জ। সে ভিসা বিদেশের মধ্যে দেওয়ার জন্য একটা ভিসা ক্রয় করলো। এটা কিন্তু সচরাচর বাংলাদেশ সহ বহির্বিশ্বের মধ্যে আছে। তখন কি করছে, এই ভিসার দাম হলো 4 লাখ, 4 লাখ টাকা। সে 3 লক্ষ দিছে, দেওয়ার পরে এখন ভিসাও দেয় না, টাকাও ফেরত দেয় না। এরকম আল্লাহর জমিনের মধ্যে ঘটনা নাই? অভাব নাই। আমাদের গ্রামের মধ্যেও আছে, আমি জানি না, আমি লেনদেন করি না, জানিও না, এই জন্য উদাহরণ দিছে হবিগঞ্জ। দেখুন আবার সকালে আবার মাইর লাগাইয়েন না, বলে এটা আমারে গুতা দিছে বেটায়। এটা হবিগঞ্জ হয়েছে। আব্দুল্লাহ মনে করেন আব্দুর রহমানের কাছ থেকে ভিসা নিবে, এই জন্য সে ভিসা দেওয়ার কথা বলে নির্ধারণ করছে 4 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা দিছে, আরো 1 লক্ষ টাকা বাকি। এখন শেষ পর্যন্ত দিতে পারছে না, এখন ভিসাও দেয় না, টাকাও দেয় না। শেষ পর্যন্ত সে গ্রাম পর্যায়ে গেছে, সালিশ বৈঠক হলো। বৈঠকের পরে গ্রামের সবাই কয়েকটা বিচারের পরে বলতেছে, শেষ পর্যন্ত বলতেছে আব্দুল্লাহরে যে, "বাবা, তোমার তো 3 লক্ষ টাকা গেছে, একটা কাজ করো, তুমি সবুর কইরা লও, তার যে লাঠির প্রভাব আছে, তার সাথে আমরা পারতাম না, তুমি ধৈর্য ধরো, সবুর করো।" বলেন, এটা কি ওয়াজ পাইছে না বিচার পাইছে? ওয়াজ পাইছে না বিচার পাইছে? ওয়াজ পাইছে, বিচার পাইল কই? সে বলল, "আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু বিচার করতে পারছেন না, এবার আমি চেয়ারম্যানের কাছে যাব।" চেয়ারম্যানের কাছে গেছে। এখন চেয়ারম্যানের কাছে বিচার চাইছে। কার কাছে বিচার চাইবে? যার কাছে বিচার চাইছে, সেই চেয়ারম্যান হলো মনে করুন ওই ব্যক্তির দলীয় লোক। এবার বলেন, কোনো দলের নাম আমি মেনশন করছি না, বাংলাদেশের মধ্যে অনেক দল আছে, বুঝতে পারবেন, আমি রাজনীতি করি না, কোনো দলরে আমি সাপোর্ট করি না। যে কোনো দলই হোক, প্রত্যেকে তো চায় প্রত্যেকের দলের কর্মীরে বাঁচানোর জন্য, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক। এখন চেয়ারম্যানও বিচারটা দিল না। চেয়ারম্যান কয়, "আরে বেটা, কার বিরুদ্ধে মামলা করছস? যা, সে আমার দলের লোক, এর চাইতে ভালো হইব 50,000 টাকা তোরে দেই, তুই এটা মাইনা লা।" এখন বলেন, এটা কি ন্যায় বিচার পাইছে না অন্যায় বিচার? সম্পূর্ণ অন্যায়। শেষ পর্যন্ত সে মামলা করছে, মামলা করার পরে উপজেলা পর্যায়ে গেছে, শেষ পর্যন্ত সে তার দলীয় লোক দিয়া হুমকি দিছে, "এই ওসি, যদি আমার লোকরে গ্রেফতার করো, তাহলে তোমারে এখান থেকে ওই সোজা খাগড়াছড়ি রাঙ্গামাটির মধ্যে পাহাড়ি এলাকার মধ্যে পাঠাই।" সে চাকরির ভয়ে ওসিও নিয়ে মামলাটা গ্রহণ করলো না। শেষ পর্যন্ত হবিগঞ্জের মধ্যে গেছে। হবিগঞ্জের মধ্যে যার কাছে মামলা দিবে, গিয়া দেখে এই বেটা এই আব্দুল্লাহর দুলাভাই, হবিগঞ্জের ওসি আব্দুল্লাহর দুলাভাই। এখন মামলাটা ভালো করে নিব না ডিসমিস করে দিব? ডিসমিস হয়ে গেছে। এখন বলেন, গ্রাম পর্যায়ে বিচার পাইল না, ইউনিয়ন পর্যায়ে না, উপজেলা পর্যায়ে না, জেলা পর্যায়ে পাইছে না। শেষ পর্যন্ত উচ্চ আদালতের মধ্যে মামলা দিছে। শেষ পর্যন্ত এখন দেখা যায় এমন ভাবে মামলাটা গাঢ় হইছে, শেষ পর্যন্ত ওই লোকটা গ্রেফতার হইব। এই মুহূর্তে আব্দুর রহমান শেষ পর্যন্ত জজের বাসার মধ্যে গেছে 5 কেজি মিষ্টি নিয়া, এরপরে বড় একটা বোয়াল মাছ, মনে করেন 3000 টাকা দামের একটা বোয়াল মাছ লইয়া গেছে, এরপরে 15,000 টাকার শাড়ি লইয়া এরপরে জজের কাছে গেছে, গিয়া কোর্ডিং বেলের মধ্যে জজের বাসার মধ্যে গিয়া টিপ দিছে। টিপ দেওয়ার পরে এখন বাইরে থেকে আওয়াজ, ভিতর থেকে আওয়াজ দিছে, কে? বলছে, মা আমি আপনার সন্তান। কয়, আমার তো কোনো সন্তান নাই। কয়, মা দরজাটা খুলেন। বড় লোকের বাসার মধ্যে দেখবেন ছোট ছোট খানা থাকে, খানা দিয়া ছায়া দেখে, হায় রে আল্লাহ, এইরকম রেডিমেড সন্তান কয়জনে পায়? হাতের মধ্যে মিষ্টি আর রসগোল্লা, এরপরে শাড়ি, এরপরে বোয়াল মাছ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বক্তা আইসুন।
হয়েছে।